Hey guys, welcome back to my channel and you are watching Terosri blog. তো প্রচণ্ড দাবদাহের ভেতরে জনজীবন যখন অতিষ্ঠ, তখন আমার এক কলিগ বললো কি চলেন সুইমিং পুলে গোসল করে আসি। তো যেই বলা সেই কাজ, দেরি করতেছি না, বেরোচ্ছি সুইমিং পুলের উদ্দেশ্যে। চলেন আপনাদের সাথে শেয়ার করবো সম্পূর্ণ ভিডিওটি, তো দেখতে থাকুন।
তো বের হয়ে পড়লাম সুইমিং পুলের উদ্দেশ্যে।
তো আমরা এখন তিনজন মিলে যাচ্ছি একটা মোটরসাইকেলে, সেটা হচ্ছে জল তরঙ্গে। এই যে আমরা তিনজন একটা মোটরসাইকেলে যাচ্ছি। তো জলতরঙ্গ সুইমিং পুলে আমরা এখন নামবো, আপনাদের সাথে শেয়ার করবো সম্পূর্ণ ভিডিওটি, আমাদের সাথেই থাকুন।
তো সুইমিং পুলটি অনেকটা কাছে হওয়াতে আমরা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাই এবং দেখতে পাচ্ছেন ওই সুইমিং পুলটির একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। তো এটার পাশ দিয়ে যেতে হয়, আমরা এখান দিয়ে এখন ঢুকে যাব। তো দেখতে দেখতে চলে আসলাম সুইমিং পুলটার কাছে। তো এই হচ্ছে সেই জলতরঙ্গ সুইমিং পুলের মেইন গেট, যেটা এটার ভিতর দিয়ে আমরা প্রবেশ করবো। চলেন ভেতরে যাই। তো দেখতে পাচ্ছেন বসার জায়গা গেস্টদের জন্য, আর এইখানটাতে আমরা আমাদের জুতোগুলো খুলে রাখবো। আমরা প্রবেশ করলাম ভেতরে। আর এখানকার খরচ সম্পর্কে একটু জানিয়ে দিই, এখানে পার পার্সন তিনশো টাকা করে লাগে, আর হচ্ছে সময় দেয় এক ঘন্টা, বাট এক ঘন্টার বেশিও থাকা যায় কিছুটা, ওটা নিয়ে সমস্যা নেই। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য লকার পাওয়া যায়, তো লকারের জন্য এক্সট্রা একশো টাকা চার্জ করতে চার্জ দিতে হয় আর কি।
তো সাউন্ড সিস্টেমের গানের তালে তালে গোসল করতে আসলে ভালোই লাগতেছিল। তো দেখেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো গাইস আমরা আসি হচ্ছে জলতরঙ্গ সুইমিং পুলে। তো এখানে হচ্ছে আমরা তিনজন কলিগ মিলে আসছি এবং খুবই মজা করতেছি, খুবই ভালো লাগতেছে। দেখেন এখন পানির ভিতরে আছি, পানির ভিতরে ঝাপাঝাপি ডোবাডুবি করতেছি। ওই যে এখানে আছে আমার এক কলিগ, আর এই যে বসে আছে সাধুগুরু। তো এই হচ্ছে অবস্থা, খুব মজা করতেছি, সবাই থাকেন আমাদের সাথে।
গরম নিয়ে কিছু বলেন।
গরমে অতিষ্ঠ হয়েই তো আমরা সুইমিং পুলে এসে নামছি।
আমরা শেষ পর্যন্ত চেক কালেকশন করে আজকে তাপমাত্রা কত?
আজকে তাপমাত্রা উনচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। জনজীবন অতিষ্ঠ। আমরা সুইমিং পুলে নেমে নিজেদের বাঁচাচ্ছি।
শুয়ে থাকেন, শুয়ে থাকেন। এটাই ঠিক আছে, এটাই সুন্দর হয়েছে। হ্যাঁ, ভিডিও কিন্তু ছবি নিয়ে দেব, ছবি।
এখন হচ্ছে ভাইসা আছি পানিতে। কই কই কই?
তো আমরা একে একে তিনজনই পানির নিচে ডুব সাঁতার কাটছিলাম এবং যখন একজন ডুব সাঁতার কাটছিলাম অপর আরেকজন ভিডিও করে দিচ্ছিল। তো খুবই মজার ছিল এবং ভিডিও ক্লিপটাও খুব ভালো লাগছিল। তো দেখেন আমরা, আমি প্রথমে, তারপরে আমাদের এনামুল ভাই, আর <laughs> খুব ভালো লাগছিল এই ডুব সাঁতার কাটতে। এবং সর্বশেষে হচ্ছে আমাদের মামুন বস, সে খুবই সুন্দরভাবে সাঁতার কাটতেছিল, খুবই চমৎকার লাগতেছিল। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের। মামুন বসের অনুরোধে আমি আর এনামুল ভাই দুজনে সাঁতারের প্রতিযোগিতা করি।
Ready ready. Enamul সাহেব পারলো না, চন্দন সাহেব ফার্স্ট। চন্দন সাহেব প্রথম স্থান অধিকার করেছে।
মন চাইলো আবার একটু ডুব সাঁতার কাটি, তো তাই ভিডিও করে রাখলাম ডুব সাঁতারটি আরেকবার। তো দেখতে থাকুন আপনারা।
তো সবাই মিলে একসাথে লাফ দিচ্ছে আর কি, অনেক মজা হবে মনে হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমার কলিগ ওদের সাথে যা যোগ দিচ্ছে।
হ্যাঁ, আর মাথা বাড়ায় না। রেডি।
অস্থির অস্থির। তো গাইজ আমরা আছি হচ্ছে জলতরঙ্গ সুইমিং পুলে, আমরা তিনজন কলিগ আসছি এখানে, তো খুবই মজা করতেছি। আসেন আপনাদের সাথে নিয়ে মজা করি। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আইসা ক্যামেরার সামনে উঠবেন। হ্যাঁ, কি হয়েছে আপনার? সেই হয়েছে ভাই, সেই সেই অস্থির হয়েছে, অস্থির ভাই, অস্থির। তো গাইস আসি হচ্ছে জলতরঙ্গ সুইমিং পুলে, অনেকক্ষণ ধরেই আসি, ঘন্টাখানি হয়ে গেছে। তো আর হয়তো বা বেশিক্ষণ থাকবো না, যতটুকু সময় আছি আপনাদের সাথে আর একটু গল্প করি আর একটু ডুব দেই। চলেন ডুব দেই।
তো গাইস, আসি হচ্ছে জলতরঙ্গ সুইমিং পুলে। তো এখানে আসছিলাম আমরা কলিগরা মিলে এবং খুবই মজা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের একজন সদস্য। আর হচ্ছে এখানে সবাই আসবেন, লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা জলতরঙ্গ সুইমিংপুল, এটা বললেই সবাই চিনে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন পানির নিচে আপনাদের নিয়ে একটা ডুব দেই, ডুব দিয়ে পানির নিচে আপনাদের নিয়ে একটা ডুব দেই। ও তো গাইস, আমাদের গোসল করা শেষ, আমরা এখন চলে যাব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।